হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, welcome to my blog. আজকে আম্মু পিঠা বানাচ্ছে, তালের পিঠা। তালের পিঠা বানিয়ে নিচ্ছে আম্মু আজকে। আর এই যে এখন চিনি দিয়ে দিল, এখন সবগুলো মিক্স করে নিবে। মিক্স করে নিচ্ছে, মিক্স করে প্রায় হয়ে যাচ্ছে। মিক্স করে রেডি গেছে। এখন একটা প্যানে তেল নিয়ে নিল। এখন এই পিঠা তেলে দিচ্ছে, তেল দিয়ে দিল। এখন ভেজে করে নিচ্ছে। এই যে হয়ে গেছে পিঠাগুলো। এই যে আবার দিয়ে দিল, এগুলো হয়ে গেছে। আর গাইস, আমাদের ভিডিও ভালো লাগে শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।